দাম তো চাচা ভালোই দিলাম, দিলি দাও, না দিলে না দাও।
দাম তো চাচা কতই বা ভালো দিলে।
তোমার যে চাচা কলা, এই কলা মনে করো শীতকালেও পাখি তো পাখি, গরুটা খাওয়া হবে না, বুঝছো? তোমার যে কলা
খাবাই খাবাক না খাবাই না খাবাক, কলা আমি ঘন্টা করে খাবো, পাকলে রুটি দিয়ে খাবো।
চাচা যা হয়েছে হয়েছে বুঝলেন, তাহলে একটা কাজ করা যাক, এই কলার তেরো টাকা হালি দিচ্ছি।
দেরি করতে ভালো লাগে না তো।
তোমার কথা কথা হচ্ছে না চাচা, তোমার শরীর তো ভালো নাই চাচা।
তোমাদের কাছে কলা বিক্রি করবো না আমি, যাও তুমি।
চ তাহলে কুদ্দুস চাচার বাগানে যাই, এখানে কলা হবে না, ঠিক আছে?
শালা কলাই দিল না, শালা কলা ভালোই নাই শালা।
চ ভাই, আমার যে বউ সারাদিন আমার নামে পাড়ায় পাড়ায় বদনাম করে বেড়ায়।
আর ভাড়া তুই কারে বলছিস রে ভাই? আমার যে বউ সে সারাদিন মন কর মেকআপ করে বেড়াই, ওই এই খেলা লাভলি মেখে বেড়াই, দিয়ে বলবে যে ওই ভাতার এই দেয়, এই ভাতার ও দেয়, মানে এ সারাদিন এসব কথাবার্তা ভাই, তুই কি ভালো লাগে বল? এই দাঁড়া দাঁড়া, এ সামনেই মনে হয় কুদ্দুসার বাগান, বুঝলি?
তাহলে চ যাই কুদ্দুসার বাগান থেকে ঘুরে আসি।
তাহলে চ যাই।
চ। ওই দা ওই দা ওই দা কুদ্দুসার বাগান দেখেছিস?
হুম চ। এ কুদ্দুসা আসো নাকি?
দেখছি বাগান হাত তো খুব খারাপ মনে হচ্ছে আমার বাগানের। কলায় পোকা লেগেছে, কলায় মশা পোকা লেগেছে। বাগানে কি দু নম্বর কাজ আছে নাকি? ঘুরে দেখে দিন।
ওই দিক পানে যাই দিন।
যাই দেখলাম কি দেখ।
সবই ঘুরতেছে, আকাশে ঘুরতেছে, মাটিও ঘুরতেছে, আমিও ঘুরতেছি, আমার নায়িকা পপিও ঘুরতেছে। এরম হচ্ছে কেন?
এ বেটা, কেন কি করস? হ্যাঁ, এই তোর নাম কি?
ঘুরতেছে,
ওই বেটা, বেটা তুই এবার হাঁকা তাড়াচ্ছিস আমার মার দিকে। এই তো বাড়ি কোনে
বাড়িও ঘুরতেছে,
ঘুরতেছে মানে?
ঘুরতেছে।
এবার থাক থাক বাগান থাক থাক বাগান থাক থাক বাগান থাক থাক বেটা।
রাস্তা কই, রাস্তা ঘুরতেছে।
এই এইসব মাল তো থেকে আমার বাগান কই থেকে আসে? বাপু এত দেরি করলে কেন?
আরেক বাগানে গিয়ে এলাম বাপু, দিয়ে আসার সময় আবার বাড়িতে সেটি খাইয়ে আসলাম।
কেন তোমরা বাড়িতে খেয়ে আসবে কেন? আমার বাগানে ফল আছে, দুটো ফল ছিঁড়ে খেয়েছে তোমরা।
কুদ্দুসের কথা শুনেছিস? জীবনে বাগানে ফল পুঁতছে মরে যায়, কেউ লোকে খাতে দেয় না, আর এখন আমাদের বসে খেয়ে গিয়েছিস।
চাচা তাহলে দেরি কথা না বুঝলে তাহলে কোনটি কোন জাতের কলা তাহলে দেখা শুরু করো
আচ্ছা তাহলে এগিয়ে শুরু করা যাক।
করো। চাচা তাহলে এইটি কোন জাতের কলা?
এটা হচ্ছে তোর কোথায় মার ফাটা কষ্ট।
ও চাচা, এটা কি কোনো জাতের নাম হইল? দেরি কথা না ঠাপিয়ে তুমি কলা দেখাও, চলো চলো।
A few moments later.
চাচা তাহলে তো কলা তো বারো তেরো কান কাটলাম, কলা বারো তেরো কান ওই যে বাজারে বিক্রি করে তোমার টাকা গুণ দিয়ে দেবো নি।
সব তাই দিও।
ঠিক আছে, তাহলে আর কি
চাচা তাহলে উঠলাম।
তোর তো কথাই থাকলো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, থাকেন তাহলে চাচা।
আচ্ছা চাচা ঠিক আছে,
হ্যাঁ ওকে।
যাও। আসতে আমার টাকা বাড়ি পাঠিয়ে ঠিক আছে?
চাচা তাহলে কালকে দিয়ে যাবেন টাকা, সমস্যা নেই, টাকা নি। গেলাম চাচা তাহলে।